bangladesh cricket নিয়ে আর কি বলবো, মানে এতটা খারাপ হবে রেজাল্ট এটা আমি এক্সপেক্ট করি, মানে আমি বাংলাদেশের বর্তমান যে অবস্থা এক্সপেক্ট করি, কিন্তু এতটাই কি খারাপ হবে যে ইউনাইটেড আরব এমিরেটসের সাথে সিরিজ হারতে হবে, তাও আবার এত জঘন্যভাবে। মানে কি জঘন্যভাবে ব্যাখ্যা করতেছি। আমি একটা স্ট্যাট আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে যে বাংলাদেশ একমাত্র টিম যতগুলো cricket প্লেয়িং নেশনস আছে, অ্যাসোসিয়েশন এবং হচ্ছে যতগুলো নেশনস আছে, সবগুলো দলের সাথে হারার রেকর্ড আছে বাংলাদেশের, ইভেন হংকং এর সাথেও আছে। তো এই বাংলাদেশ এরকমটা কি ছিল এক সময়, নাকি এরকমটা থাকবে? কি বাংলাদেশ দেখতে চাইছিলাম, কি বাংলাদেশ হচ্ছে, সে ব্যাপারগুলো নিয়ে একটু আলাপ করবো। cricket নিয়ে আপনাদের অনেকের আগ্রহ থাকে না, কারণ বাংলাদেশে এখন ফুটবলের জোয়ার চলে আসছে, ফুটবল উন্নত হচ্ছে, ফুটবলকে আগায় নেওয়ার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, এটা হচ্ছে খুশির সংবাদ। কিন্তু আমাদের এক ভাই তো ভালো লেখাপড়ায় ছিল, সে যখন ফেল করতেছে তখন তার জন্য তো আমাদের কষ্ট হওয়া স্বাভাবিক। সো সেই ক্ষেত্রে ক্রিকেটের জন্য আমাদের কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে cricket কি এতটাই খারাপ ছিল? ভাই আসলেই খারাপ ছিল। মাঝখানে যে পঞ্চপাণ্ডবের ব্যাপারটা বলি, অনেকে তর্ক বিতর্ক করেন, অনেকে মানতে চান মানতে চান না। এই পঞ্চপাণ্ডব যখন ছিল ক্রিকেটটা একটু ভালো ছিল, একটু দেখতে সুন্দর ছিল। তারপরে যা অবস্থা তাই, আগেও যা ছিল তাই দেখতে পাচ্ছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে ইউনাইটেড আরব এমিরেটসের সাথে আমরা হারলাম কেন? ভাই দেখেন, অনেকগুলো জিনিস বলতে পারি। ব্যাটিং এর একটা পারভেজ হোসেনের সেঞ্চুরি দিয়ে যে পরিমাণ লাফালাফি করলাম, ভাই আমি আগেও বলছি এখনো বলতেছি, বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা ডেভাস্টেটিং লেভেলে পৌঁছে গেছে। বাংলাদেশ ব্যাটিং বলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তাওহিদ হৃদয়ের বয়সী তাদের হৃদয়ের ব্যাটসম্যানরা ইন্ডিয়াতে ধুমধুমার খেলতেছে, আর তারা বাংলাদেশে এখনো খাবি খাচ্ছে। ওয়েল, বোলিং এ কোনো ধারাবাহিকতা নাই, মানে 206 রান যখন ডিফেন্ড করতে পারবেন না তখন আপনার বুঝতে হবে যে বোলিং আপনার কি ধারাবাহিকতা আছে। এটা একদম মানে দিনের আলোর মতো পরিষ্কার। অনেকে বলতেছেন এটা নাকি প্রস্তুতি ম্যাচ খেলতে গেছে। ভাই প্রস্তুতি কিসের? কিসের প্রস্তুতি ম্যাচ? প্রস্তুতি ম্যাচ তো সবাই খেলছে, এমন তো না যে প্রস্তুতি ম্যাচে shakib al hasan মানে খেলে নাই আর বাদ বাকি সবাই খেলছে। shakib al hasan তো দলেই নাই। আপনারা এমন একটা ক্যারিশমা দেখাইছেন যে shakib al hasan দলে আর আসতে পারবে না, তাহলে আর আসার তার কোনো যোগ্যতাই নাই। ভাই cricket নেশন হিসাবে shakib al hasan এর মানে প্রয়োজনীয়তা কতটা ছিল এইটা এই সিরিজ আপনাদেরকে বোঝাই দিয়ে গেছে। আপনারা বিভিন্ন মোড়কে, আওয়ামী লীগ, বিএনপি, বৈষম্য, যে কোনো মোড়কে তাকে আটকায় দিতে পারেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে সে থাকাকালীন তার যে অবদান, তার যে ইম্প্যাক্ট, সেটা আপনারা কখনো অস্বীকার করতে পারবেন না। cricket যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন আপনারা স্বীকার করবেন যে bangladesh cricket কেন ধ্বংস হয়েছিল। এবার যদি আমি একটু off the record off the topic আসি, সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থা দেখলাম। আমি একটা জিনিস বুঝি না, bangladesh cricket বোর্ডের প্রতিটা খেলা হলেই মানে যে কোনো একজনকে সফর করতে হয়, মানে কোটি কোটি টাকা খরচ করে। এর আগের বারও সফর নিয়ে বিতর্ক আছে, এত তর্ক আছে, দুর্নীতির গন্ধ আছে, সেই তর্ক বিতর্ক রাইখাও দেখলাম যে আবার মানে সফর করতেছে, মানে আমাদের ফাহিম আবেদিন যিনি, উনি সফর করতে গেছেন। আমার মাঝে মাঝে প্রশ্ন হয় যে এই সফরে ওনারা করেনটা কি, মানে ওই সফরে গিয়ে ওনারা কি করেন, আলটিমেটলি কি করেন? ওনারা তো দলের কোনো পার্ট অ্যান্ড পার্সেল না, লাইক হচ্ছে যে ওনারা ম্যানেজার না, লাইক হচ্ছে কোচ না, কিছুই না। ওনারা দেখতে যান, কি দেখতে যান ক্রিকেটে, কি দেখতে যান, ওই জায়গায় দেখে কি লাভ আছে? ওটা তো টিভিতে দেখতে পারেন, ওটা তো ঘরে বসে দেখতে পারেন, ওখানে গিয়ে কি দেখে আপনি কি কি করতে পারবেন? এইসব বন্ধ করেন। ক্রিকেট বোর্ড, আমি ক্রিকেট বোর্ডের মানে আমি আশাবাদী হয়েছিলাম যে সম্ভবত বৈষম্য বিরোধী একটা আন্দোলন হওয়ার পরে হয়তো সবকিছুতেই একটা সুন্দর আবহ তৈরি হচ্ছিল, ভালো কিছু তৈরি হচ্ছিল। সেখানে ক্রিকেট বোর্ডটা এমন একজনের কাছে বর্গা দেওয়া হলো যাকে নিয়ে এখন হাজার হাজার বিতর্ক, এবং যিনি কিনা ব্যর্থ নিজেই স্বীকার করতেছেন যে আমি অনেক কিছু জানি না, অনেক কিছু পারি না, আমার এইভাবে করা উচিত ছিল। ক্রিকেট বোর্ডের সব পরিচালকদের সাথে তার সমস্যা আছে, তাদের সঙ্গে সে মিশতে পারে না। তো এইরকম একটা বোর্ড নিয়ে বাংলাদেশ যখন খেলতে যাচ্ছে, খেলতে নামতেছে, তখন আপনি কি আশা করবেন? এর চেয়ে বেশি কিছু আশা করতে পারেন না। ওয়েল, এরপর আসে হচ্ছে পাকিস্তান ট্যুর। পাকিস্তান ট্যুরে আমি ধরে নিলাম যে 3-0 5-0-তে হেরে আসলো, আমি ধরেই নিচ্ছি। ওয়েল, কিন্তু এরপরে কি? এরপরে কি? আরব আমিরাতের সাথে হারার পরে কি আর কিছু থাকে? আপনি যুক্তরাষ্ট্রের সাথে তো হারছেন, হংকং এর সাথে হারছেন, সবার সাথে হারছেন, এরপরে কি আর কোথাও কি হারার বাকি থাকে বা কিছু থাকে? পাকিস্তানের সাথে হারলে আমরা তো কষ্টই পাবো না, কারণ কি পাকিস্তান তো আপনার চেয়ে ভালো টিম, আমরা তো কষ্টই পাবো না, আমরা জানি আপনি হারবেন। তার মানে কি আমাদের বাংলাদেশ ক্রিকেটের উপর থেকে আমাদের যে আশা ভরসা, যে আগ্রহটা, সেটা আমরা তুলে নিচ্ছি, সেটা আমাদের তুলে নিতে হচ্ছে। তো ঠিক আছে, আমরা যখন তুলেই নিচ্ছি, আমরা যখন তুলে নেব, তখন আপনারা ডিক্লেয়ার করে দেন যে Bangladesh cricket board and Bangladesh cricket is over. এ ব্যাপারে ডিক্লেয়ার করে দেন। বাংলাদেশ বাফুফে যখন তারা নতুন করে আবার যখন শুরু করতেছে, তখন তারা তাদের বোঝা যাচ্ছে যে তারা ভালো কিছু চায়, আর আপনাদের তো বোঝা যায় না কিছুই ভালো চান, কারণ আপনাদের গতানুগতিক সেই টেন্ডেন্সি, গতানুগতিক সেই ধারা, একই ধারাই আপনারা বজায় রাখছেন এবং একই ধারায় খেলে যাচ্ছেন। নিজস্ব পছন্দ, নিজস্ব অপছন্দ, বোর্ডের মধ্যে দ্বন্দ্ব, ব্যক্তিগত আক্রোশ, এই সব কিছু মিলায় আপনারা দলটাকে এভাবে নিয়ে আসছেন। বেশি কথা বলতে আসলে ইচ্ছা করতেছে না, but the last thing is Bangladesh ক্রিকেটের কফিন আপনাদের কাঁধে তুলে দেওয়ার বা তুলে নেয়ার সময় এসে গেছে। আপনারা রেডি হন, আমরাও রেডি হচ্ছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্ভবত আরব আমিরাতে গিয়েই তাদের কবরটা রচনা করে আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।